কি সুন্দর পানি এই সব পানি আমার মানছে কয় নদী না কি নদীর মতো চলে ভুল নদী চলবো আমার কথা মতো এই যে কত থই থই পানি সব আটকে রেখে দিছি গ্রীষ্মকালে বাংলাদেশ শুকিয়ে কাঠ হয়ে যায় তাও তো পানি ছাড়িনে আর ছাড়মুই ব্যাকেন কোন আমাগো তো পানি লাগে সারা দিন পাপ করে যে গঙ্গা স্নান করে একটু পাপ মোচন করমু পানি আটকে না রাখলি কে স্নান করে পাপ মোচন করন যাইবো গরুর মূত্র দের কয় দিন ও নো

তোমাকে পরে দেখবার লাগছে আগে কুট করে বন্যা আবার বন্ধুদের না আর সহ্য করুম না দাদু চলো অরে বান্ধের লোকে বান্দে তুই হি হাই রে এদিকে তাই গাছে বোন দিয়ে পবিত্র আস বাবা

তোমারে আসতে রাখুন ভাবছো এই কুল ডাম কুল ডামরা আমার অতিথি আর অতিথিতে রাপ্পান করতো চা গরম দিছে এই জন্য চা খাও হ্যাঁ এই তো ভালো ছেলে হুদাই রাখ করো পানি না সারলে কি তোমরা বাঁচতে পারবা সু তো কাট হয়ে যাইবে ভালোবাসা একটু পানি দেই তাও কেমন করো ওরে বাপুর রেয়া পানি দাও ভালো কথা কিন্তু একটু কম করে পানি দিতে পারো না আমার মনটা অনেক বড় মানষের কিছু দিলে মনটা ভয় নাই দেই তা গ্রীষ্মকালে তো মন বইরা পানি দিতে দিই না। বন্ধুর মন মনে তখন গ্রীষ্মের ছুটিতে থাকে। না মানে তখন পানি ইচ্ছা করেই দিই না। জমিয়ে রাখি। আর তাছাড়া তোমাগো দেশে পানি গলায় তোয় সারা বছর একটিকট করে কুনড়শের মতো দিয়ে বর্ষাকালে ছুটে দাও আই সারা বছর একটিকট করে কুনড়শের মতো পানি না দিয়ে বর্ষাকালে এক ছুটে দাও আই বালু। আচ্ছা আচ্ছা। তুই এতক্ষণ তো তোমার অনেক महत्व দাইলে এখন আমাগো महत्व দেও। এই যে নাও। আমার চাটুকু তুমি খাও লাগবো না আরে রাখো না একটু করে খাওয়া যাবো না তো একবার গলায় দাও আমরা ইচ্ছা করি তোমার একটু খেতে দিলে আর তাছাড়া গেলেই সারাক্ষণ করে মতো একটু করে না হে এক চুটে গলায় ঢাইলে তো পানি আবার বেশি হয়ে গেছে গা উপচে পয়া যাইব পানি আর দাদকে রাখুন যাইব না ছয়া দেই হম আহ শান্তি আই হয় বিচনা দি খাব গেছে